আমার কাছে থাকলে তো কি হবে, কিন্তু পরবর্তীতে।
এই হচ্ছে রামুতে অবস্থিত রাবার গাছ, কিভাবে রাবার বের হয় আপনারা দেখেন, কিভাবে সংগ্রহ করা হয়। আসলে রাবার, এটি হচ্ছে রামুতে অবস্থিত রাবার গাছ বা রাবার বাগান। দেখেন রাবার তৈরির উপকরণ অর্থাৎ কাঁচামাল বা রস যেটি বের হয়, এই রসটি নিয়ে আদারওয়াইজ প্রসেস করে সেখান থেকে রাবার তৈরি করা হয়। আপনাদেরকে আমরা আরও দেখাবো। এটি হচ্ছে রাবার বাগান, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো। কিছু দর্শনীয় এখানে এসেছে দর্শক, যারা এই বাগানটি দেখতে এসেছেন। আমরা আপনাদেরকে আরও ঘুরে দেখাবো, সাথে থাকুন। রস সংগ্রহ করার উপকরণ, বস্তু, রস সংগ্রহ করার বস্তু।
কালকে আবার অন্য জায়গায় এক একজনের মানে বরাদ্দ আটশো করে গাছ, মানে আজকে চারশো কাটছি, কালকে আর চারশো কাটবো কাটবো।
জি, আচ্ছা, ও চারশো কেটে এটা সংগ্রহ করা হলো।
হুম হুম
আবার কালকে নতুন করে কাটবেন, কাটার পরে সেখানে বাটি দিয়ে রস সংগ্রহ করবেন।
হুম। আজ মনে করেন আজকে এগুলো কাটতেছি, কালকে অন্য জায়গায় কাটবো।
জি, অন্য জায়গায়, মানে আপনার ভাগে পড়ছে চারশো গাছ, আটশো, একদিন চারশো, তারপরের দিন আবার চারশো।
হুম, আটশো। হুম।
এই আটশো গাছে আপনার আনুমানিক কি পরিমাণ রস সংগ্রহ করা হয় রাবার তৈরির জন্য?
রবার তৈরির জন্য মনে করেন গাছ ভালো মানে শক্তি যে ভালো বিদায়, কিছু কিছু চারশো গাছে একশো লিটারও হয়, সত্তর লিটারও হয়, একশো বিশ লিটারও হয়, ওই রকম আর কি।
জি, আচ্ছা, জি, ও, এই গাছগুলোর পরিমাণগুলোর উপরে, হ্যাঁ,
হুম, গাছের উপর নির্ভর আর কি।
গাছের উপর নির্ভরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই রস সংগ্রহ কতদিন থেকে শুরু হয়, কবে থেকে শেষ হয়, না চলতে থাকে?
মনে করুন এখন তো ডাল সিজন, গাছের পাতা ঝরে গেছে, নতুন পাতা সংগ্রহ করবে, একটু এখন কমে যাবে রস।
জি জি,
তো যে সময় শীত শীত আরম্ভ হবে ওই সময় থেকে আমার সিজন শুরু রবার বাগানে, মানে ওই সময় থেকে রস সংগ্রহ করা হয় আর কি।
শীতের সময় এটা সিজন,
মানে অনু সিজন পাওয়া যায়,
মানে সব সিজনে পাওয়া যায়,
মানে সিজনে শীতের সময় একটু বাড়ে আর কি সিজন।
শীতের সময় পরিমাণটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।